হ্যালো ফ্রেন্ড, দেখতে পাচ্ছেন চলে এসেছি কি করতে, দেখুন গোলা করতে চলে এসেছি। তো আজকে পমফ্রেট রান্না করেছিলাম ফুলকপি আলু দিয়ে, সেটা খাওয়া হয়ে গেছে। তো রাত্রে বিকেলে পড়িয়েছি, পড়িয়ে উঠে সকালে এখন চলে এসেছি। এখন বাজে হচ্ছে, দেখতে পাচ্ছেন এখন বাজে হচ্ছে রাত 10টা বাজতে 10 মিনিট বাকি। ছোটো ছেলে খুব খিদে পেয়েছে, বললো মা তুমি আমার একটু খাইয়ে দাও। তো আমি ভাবলাম আজকে রাত্রে ভাত খাওয়াবো না, যেহেতু প্রচণ্ড ঠান্ডা পড়েছে, সেই কারণে ভাবলাম ভাত খাওয়াবো না, একটু গোলা করে খাইয়ে দিই। তো একটা ডিম দিয়ে একটু ময়দা দিয়ে গোলা করে দিয়ে দেখতে পাচ্ছেন, অল্প একটু হলুদ দিয়েছি, লবণ দিয়েছি, আর এই তাওয়া নিয়ে নিয়েছি। চলুন তাওয়াটা জ্বালিয়ে দিই। আমি বড় ছেলে কিছু খাবো না ভাবছি, আজকে যেহেতু অবেলায় ভাত খাওয়া হয়েছে আজকে, তো সেই কারণে ভাবলাম আর ভাত খাবো না। পমফ্রেট মাছটা এত সুন্দর রান্না হয়েছে, অনেকটা ভাত খেয়ে ফেলেছি, সেই কারণে ভাবলাম এখন আজকে ভাত খাবো না। ছেলেকেই গোলা করে দিচ্ছি, ওর খাইয়ে দিই, আর আমি আর বড় ছেলে এমনি শুয়ে পড়বো জল খেয়ে নিয়ে। চলুন গ্যাসটা জ্বালিয়ে দিই। তো দেখতে পাচ্ছেন দিয়ে দিয়েছি, একটাই করছি, বেশি করছি না। আর ছেলেও বেশি, ছোটো ছেলেও বেশি খাবে না, বলো মা এক পিস করে দাও। তো এই বসিয়ে দিয়েছি, চলুন এটা এখন হোক, তখন গ্যাসটা জ্বলুক, গ্যাসটা একটু আস্তে দিয়ে দেবো, এটা আস্তে আস্তে একটু হবে। একটু এটা অন্য টাইপের করছি, গোলা রুটির মতো নয়, এটা একটু কেক টাইপের হয়, একটু মোটা মতো হয়। তো চলুন গ্যাসটাকে আস্তে দিয়ে বসিয়ে দিই, পরে আর ফিরে আসছে। আর কত সুন্দর হচ্ছে বুঝতেই পারছেন। চলুন গ্যাসটাকে আস্তে দিয়ে দিলাম, এখন রাখছি, পরে দেখা হচ্ছে। একটা ডিম দিয়ে অল্প একটু ময়দা দিয়ে জিনিসটা করতে হয়, হালকা একটু লবণ দিয়েছি, জিরে মরিচ দিয়েছি, অল্প একটু হলুদও দিয়েছি, দিয়ে করছি। তো চলুন পরে ফিরে আসছে, এখন একটু গ্যাসটা আসতে থাক, পরে দেখা হচ্ছে। হ্যাঁ, আমার বাবু মশাই খাটে দিয়েছে, এত মশা এখানে, আমার বাবুর মশাই খাটে দিয়েছে, বাবু মশার ভেতর শুয়ে আছে, বাবু রুটি খাবে তাই তো, হ্যাঁ এখন বসে আছে, এত মশা, বাধ্য হয়ে মশাই খাটে দিয়েছি।
বসে আছি।
আর এখন বাজে করা দেখুন, এখন বাজে হচ্ছে 10টা বাজতে 5 মিনিট বাকি। আমার বাবু দেখুন, আমার বাবু কার্টুন দেখছে, কার্টুন।
ঠিক আছে বলে তো না।
হ্যাঁ কি কার্টুন বলতো? হ্যাঁ চলো বাবু ওটা হয়ে গেলে খাইয়ে দেবো, আমি আর বড় ছেলে কিছুই খাবো না। আর এইভাবে দেখুন আমার বড় ছেলে মোবাইল দেখছে, আর দেখুন সব পড়ে গিয়েছে, কি অবস্থা করেছে সব। তবু আজকের ঘরটা ভালো আছে, আর যেহেতু বাচ্চা কম এসছে, আর দু তিনটে বাচ্চা মাত্র পড়তে এসছে। চলুন ওদিকে রুটিটা কী হচ্ছে দেখি গিয়ে আবার। আমি আজকে মশাই খাটাই নি, যেদিনকে পড়ানো থাকে সেদিনকে মশাই খাটাই না, নয়তো মশাই খাটাই বসি। তো চলুন যাই।
দেখুন এখানে কি সুন্দর কেকের মতো পুরো ফুলে গেছে, দেখতে পাচ্ছেন? এটা একটা অন্য ধরনের জিনিস করেছি আমি। আর দেখুন কত সুন্দর জিনিসটা উঠে যাচ্ছে। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন ঠিক আমি উল্টাবো, ঠিক সেই মুহূর্তে ওর বাবা ফোন করেছে, সেই কারণে আমার কিছু করার নেই। ছেলেকে দিয়ে এসেছি, বললাম তো বাবা ফোন করেছে কথা বল। আর এদিকে দেখুন আমার কি অবস্থা হয়েছে, উল্টাতেই হয়েছে, কিছু করার নেই আমার। ভাবলাম আপনার সঙ্গে একটু শেয়ার করবো পুরোটাই। আর খেতে এত সুন্দর লাগে না কি বলবো, দেখতে পাচ্ছেন কত সুন্দর জিনিসটা হচ্ছে। বাড়িতে আপনারা এরকম করে করে খেতে পারবেন, বাচ্চা থেকে বড় সবাই খেতে পারবে। আর একটু যদি টমেটো সস দিয়ে বা কোনো সস দিয়ে খেতে পারেন, বা একান্ত ধনে পাতার সময় ধনে পাতা চাটনি, কোনো কিছু চাটনি দিয়ে খাওয়া যায়, খুব সুন্দর খেতে লাগে। আমার যদি আজকে কিছুই নেই, মানে ফ্রিজের মধ্যে টমেটো সস আছে, মানে ধনে পাতা সস আছে, কিন্তু আমার ছেলেকে দেবো না ফ্রিজের জিনিস। আর টমেটো সসটা আমার শেষ হয়ে গেছে। ফ্রিজের মধ্যে বাড়ি যে তৈরি করাটা আছে, কিন্তু ওই বললাম ফ্রিজের মধ্যে আছে, দেবো না ছেলেকে, ছোটো ছোটো বাচ্চা তো, ফ্রিজের জিনিস আমি খুব একটা খাওয়াতে চাই না। দেখতে পাচ্ছেন জিনিসটা কত সুন্দর হচ্ছে, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। একদম ঠিক নান রুটি যেমন হয় ঠিক তেমন, একদম স্পঞ্জি নরম তুলো হবে একদম। অবশ্যই বাড়িতে করে খেয়ে দেখবেন। আমি কিন্তু পুরোটাই ভেবেছিলাম করে দেখাবো, আর ঠিক সময় বাবা ফোন করেছে, যার জন্য আমি জিনিসটা দেখাতেই পারলাম না আপনার সঙ্গে। চলুন একটু পরে আসছে, তখন এটা হোক, এই পিঠটা উল্টাবো না, ওই পিঠটা উল্টে কমপ্লিট হয়ে যাবে। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন চলে এসেছি। আর দেখুন পুরোপুরি হয়ে গেছে। তো চলুন গ্যাসটাকে অফ করে দিই, দিয়ে এবার আমি একটা পাত্র নিয়ে নিয়েছি, চলুন তুলে দিই। দেখুন কত সুন্দর জিনিসটা হয়েছে, না দেখলে বুঝতে পারছেন খেতে যেমন সুন্দর লাগবে, দেখতে যেমন সুন্দর তেমন খেতেও সুন্দর। চলুন এবার ছেলেকে দিয়ে দিই। ঠান্ডা ঠান্ডা হলে না বেশ শক্ত হয়ে যাবে, এখন যেমন দেখছেন নরম আছে কি সুন্দর, আর একটু যখন ঠান্ডা হবে মানে আরও সুন্দর হবে, বেশ শক্ত মতো হবে। আর একটু সসের সঙ্গে খেলে না দারুণ খেতে লাগবে। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সবাই পরিবারকে বেশি সময় দেবেন, নিজে ভালো থাকবেন, অপরকে ভালো রাখার চেষ্টাও করবেন। তো চলুন আমার বাচ্চাকে আজকে দিয়ে দিচ্ছি। হ্যাঁ বাবু চলো মশলাটা তোলো, আমার ছোটো বাবু খেয়ে নেবে এটা, আমরা আজকে কেউ খাবো না। হ্যাঁ ডিম দিয়েই করেছি বাবা, চল নতুন জিনিস করেছি। চলুন বাবুকে দিয়ে দিচ্ছি। টাটা বাই, আল্লাহ হাফেজ, গুড নাইট। গুড নাইট বলে দাও বাবু সবাইকে, বলো টাটা করে দিচ্ছি আজকে, বলে এখন আমি খাবো, আর ডিস্টার্ব করো না আমাকে।
Good night, tata. এখন আমি খাবো। আমি দিপটা করে খেয়ে
চলো রাখছি, আবার কালকে কোনো নতুন রেসিপি বা নতুন ব্লগ নিয়ে ফিরে আসবো। টাটা বাই। আজকে হচ্ছে কী বার? আজকে
মঙ্গলবার, শনিবার,
না, আজকে হচ্ছে বুধবার, আজকে বুধবার, এটা বুধবারের ব্লগ।
কালকাটা বেরবে।
তো কালকে বৃহস্পতিবার, কালকে আবার নতুন কোনো ব্লগ নিয়ে ফিরে আসবো। টাটা বাই, আল্লাহ হাফেজ, গুড নাইট, টাটা।
জল দিয়ে ভালো করে ধুয়ে নেই। চপ করতে গেলে একদম ধুন ধুন করে কুচে নিতে হবে, কুচে এই পাত্রে রাখবো। চলুন।
লুচি কথা বলে ভাবি যে পকোড়া করে তৈরি করবো, সে করতেই পারছি না, এই আমার এক প্লেট পুরো ফাঁকা হয়ে গেল, আবার এক প্লেট হচ্ছে। মোচার পকোড়া।
এরকম এরকম আমার কিছু পাচ্ছে।
না না, যা উল্টে যাবে শুধু, যা করে হবে। কি হয়েছে বাবা? তোর রোজ রে মনে।
আচ্ছা ঠিক আছে, তো তুমি নিতে হবে না বাপ, এটা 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 শুজ না, যা যা। আচ্ছা থাক, তোমার নিতে, তুই এমনি এমনি ওরকম খেলা কর, যা চলো।
না তুই দাও, ওইটা দাও, ওই প্র্যাকটিস করছি।
আচ্ছা আমি তোমার দিচ্ছি, দাঁড়া একটা জিনিস দিচ্ছি, দাঁড়া।